বিএনপি কি ৩ বার চ্যাম্পিয়ন হয় নাই ওই যে আপনার দুর্নীতিতে? সুতরাং আমরা এটা কি দেখি নাই? সুতরাং এগুলি আমরা হয় কি, আমরা দেখতেছি কি যে দিনে দিন যারা আসতেছে দল ক্ষমতায় তারা আরো খারাপ হচ্ছে। মানে বিএনপি যে আগে ভালো ছিল তার চেয়ে এখন আরো বিএনপির মানে নৈতিক মূল্যায়ন যেটা আমি অবক্ষয় দেখতে পাচ্ছি আমরা। এখন ফজলুর রহমান অ্যাডভোকেট, ফজলুর রহমান ছিল এক সময় মুজিব বাহিনীর লোক এবং সে উল্টাপাল্টা কথা বলে, সে যা ইচ্ছা তাই বলে। সেই ফজলুর রহমানকে দেখলাম আবার কিশোরগঞ্জ 4 না 5 নমিনেশন দিল। এমন একজনকে আপনি নমিনেশন দিলেন যে ভাষাবীর মানে মালিক, এবং যে বিগত সরকারের স্বৈরাচারের আমলে স্বরাষ্ট্রমন্ত্রী হইতে সবার সাথে তার ছবি, সব জায়গায় ফটো সেশন, সে দাবিয়ে বেরিয়েছে এবং সে প্রচুর ব্যবসা। আমি যে জামান ভাইয়ের কথার উত্তরে কিছু উনি কিছু যেহেতু অপবাদ দিচ্ছে বা দোষ দিচ্ছে বা দুর্বলতা বলতেছে আইজি গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্টের, আমি বলবো যদি বিএনপি সহযোগিতা ঠিক মতো করতো বড় দল হিসাবে, তাহলে এই সরকারকে এত চাপে থাকতে হতো না এবং লন্ডনে গিয়ে ওনাকে তারেক রহমান সাহেবের সাথে ওনাকে বৈঠক করতে হতো না। আবার ওনার সাথে বৈঠক করার পর আবার জামাত আবার এটা আপত্তি করেছে, এনসিপি আপত্তি করেছে। এখন এই সরকার যাবে কোথায়? অ্যাকচুয়ালি আপনার সরকার চেয়েছে এই সরকার যে ব্যালেন্স করে চলতে এবং বড় একটা দলকে তাদের গণনায় নিতে হবে, প্রাধিকার দিতে হবে, এটাই স্বাভাবিক। কারণ বিএনপি একটা বড় শক্তিধর দল, সবচেয়ে বড় দল, এবং তারপরে জামাত, এবং ক্ষুদ্র দল, অনেক ক্ষুদ্র দলকে তো এই সরকার ডাকেই নি। আমি জানি না, মেজর আমিন আফসারী স্যার বলতে পারবে, অনেক ক্ষুদ্র দল আছে যেখানে ভালো ভালো প্রজ্ঞাবান লোক আছে, তাদেরকে ডাকাই হয়নি। এখন ওই ডাকার বেলায় ডাকে বিএনপি কে, ডাকার বেলায় ডাকে জামাতকে, না হয় এনসিপি কে, না হয় গণ অধিকার পরিষদ, এরকম হাতে গোনা মেইনলি যে দলগুলি, অথবা ইসলামী ঐক্যজোট আমরা যাই বলি, ওই যে হুজুরদের দল। এখন এই অথবা কি বাম দল আছে কতগুলো, বিপ্লবী কমিউনিস্ট পার্টি, যার একটা সিট সারা দেশে পায় না। যেমন ওই যে আমাদের আছে একজন হাসানুল্লাহ কিরুর একটা দল আছে জাসদের, ওই এক সিট পায় না, নৌকায় ভর করে জিততে হয়। তো এই ধরনের কিছু দলকে ডাকছে। এই জন্য আমরাও কিন্তু এই সরকারের সমালোচনা করতে পারি, কিন্তু আফটার অল আমাকে এটা বুঝতে হবে এই সরকারটা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে আসছে, একটা বিপ্লব বা একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে আসছে। এই গণ অভ্যুত্থানে সর্বশ্রেণীর মানুষ, সর্বপেশার মানুষ ছিল। সুতরাং আপনারা এই সরকারকে এত অবজ্ঞা করার কোনো কারণ নাই এবং এই সরকারকে এত ছোট করে দেখার কোনো কারণ নাই। কারণ এই সরকার জানে বহুত গ্রাফিতি আছে, ওয়ালে ওয়ালে লিখন আছে, যে এই জনগণ কি চায়, ছাত্ররা কি চায়, সেইটা দেখেই কিন্তু একটা বই উপহার দিয়েছে পাকিস্তানের একজন মিনিস্টার আসছিল, তাকে উপহার দিয়েছে কিছুদিন আগে। তো এরকম আপনাকে আমাকে এটা কিন্তু ধর্তব্য নিতে হবে যে এটা জনগণের সরকার, এটা গণমানুষের সরকার, এটা একটা অভ্যুত্থানের মাধ্যমে আসছে এবং বিপ্লবের মাধ্যমে আসছে। সুতরাং ভোটের মাধ্যমে যে সমস্ত দল আসছে তাদেরকে তো আমরা দেখেছি ভাই, তো আপনারা তো আবারও বললাম তাদের তো স্বৈরাচার মনোভাব, যে তাদের যে মন মানসিকতা, হরিলুট লুটপাট। বিএনপি কি ৩ বার চ্যাম্পিয়ন হয় নাই ওই যে আপনার দুর্নীতিতে? সুতরাং আমরা এটা কি দেখি নাই? সুতরাং এগুলি আমরা হয় কি, আমরা দেখতেছি কি যে দিনে দিন যারা আসতেছে দল ক্ষমতায় তারা আরো খারাপ হচ্ছে। মানে বিএনপি যে আগে ভালো ছিল তার চেয়ে এখন আরো বিএনপির মানে নৈতিক মূল্যায়ন যেটা আমি অবক্ষয় দেখতে পাচ্ছি আমরা। এখন ফজলুর রহমান অ্যাডভোকেট, ফজলুর রহমান ছিল এক সময় মুজিব বাহিনীর লোক এবং সে উল্টাপাল্টা কথা বলে, সে যা ইচ্ছা তাই বলে। সেই ফজলুর রহমানকে দেখলাম আবার কিশোরগঞ্জ 4 না 5 নমিনেশন দিল। এখন কি বিএনপির ওইখানে একটা এরকম ক্যান্ডিডেট নাই? এখন এই জন্য আমরা বলবো যে আপনাদের যে নমিনেশন যেটা হচ্ছে, যেমন ধরেন পটুয়াখালী 3-এ হাসান মামুন ছাত্র দলের সভাপতি ছিল ডাকসু, মানে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র দলের সভাপতি হাসান মামুন অসম্ভব একটা ডেডিকেটেড নেতা, যার কোনো কেলেঙ্কারি নাই, ক্লিন ইমেজ। এখন ওই সিটটা, ওই আসনটা স্থগিত রাখা হয়েছে। তারপরে আছে পটুয়াখালী 2 বাউফল দশমিনা, বাউফল, তো বাউফলে ওখানে আছে পটুয়াখালী 2-এ ওর নাম হলো মুনির হোসেন। মুনির হোসেন হলো SM হলের ভিপি, ডাকসুর সদস্য ছিল, অসম্ভব ক্লিন একটা ছেলে। সেও কিন্তু ওই যে ডান্ডাবেরি পরে হাসিনা তাকে জেলে রাখছে, সেই তার কিন্তু তাদের ওখানে কিন্তু ওই ঝুলিয়ে রাখা হয়েছে, ওখানে ঘোষণা দেওয়া হয়নি। তারপর পটুয়াখালী 1-এ আলতাফ চৌধুরীকে এয়ার ভাইস মার্শাল, ওনার মতো একটা ভিআইপি ক্যান্ডিডেট, উনি যে মিনিস্টার ছিল এবং প্রচন্ড ইমেজ, অনেক উন্নয়ন করছে পটুয়াখালীতে, তারও নাম কিন্তু অনেক পরে আসছে, এর সাথে আরেকজনের নাম চলে আসছিল যে। সুতরাং আমরা মনে করি যে অ্যাকচুয়ালি এই যে যেটা মানে বাছাই পর্ব, যেটা আমাদেরকে বলে যে নমিনেশন, এখানে কিন্তু অনেকের সন্দেহ আছে এবং এখানে আন্দোলন হয়েছে, রাস্তাঘাট বন্ধ হয়েছে, বাড়িঘর কি বাস টাস পোড়ানো হয়েছে। আরে ভাই, জনগণের আমরা জানি, হ্যাঁ আপনি 100% সম্ভব না সঠিকভাবে নমিনেশন দেওয়া, কিন্তু এমন একজনকে আপনি নমিনেশন দিলেন যে ভাষাবীর মানে মালিক এবং যে বিগত সরকারের স্বৈরাচারের আমলে স্বরাষ্ট্রমন্ত্রী হইতে সবার সাথে তার ছবি সব জায়গায় ফটো সেশন, সে দাবিয়ে বেরিয়েছে এবং সে প্রচুর ব্যবসা করেছে এবং বৈধ অবৈধ ভাষাবিদ কি ইন্ডিয়ান ওই যে আমাদের লেহেঙ্গা টেহেঙ্গা এনে 60,000 টাকার লেহেঙ্গা এনে 6 লাখ টাকা বিক্রি করা হয়, এই হলো, এবং ট্যাক্স ফাঁকি দেয়। তো এই ধরনের লোককে নমিনেশন দিয়েছে তো বিএনপি। সুতরাং আমরা আবার সেটা বাতিল করেছে, স্থগিত করেছে, we are happy for that, এটা এই জন্য আমরা খুবই খুশি। আরেকটা হলো কি, আমরা কথায় কথায় অনেক কিছুই বলি যে কি বলে যে হাঙ্কি বাঙ্কি, আসলে ভাই হাঙ্কি বাঙ্কি মালতে এটা ষড়যন্ত্র চলবে না বা কনস্পিরেসি চলবে না, ডান বাম চলবে না, যা করার তাই করতে হবে। আসলে ইগো বাদ দিতে হবে যে আমি বড় দল আমার কথা শুনতে হবে আর ছোট দলের কথা শুনতে হবে তা না। সবার কথাই যদি লজিক্যাল হয়, জনগণের দাবি হয়, জনগণের মনের কথা হয়, সেটা সরকারের শোনা উচিত। সেটা একটা অরাজনৈতিক সরকার শুনতে পারে, কারণ এখানে প্রচুর প্রজ্ঞাবান লোক আছে। এখানে বিগত যে আমাদের ইয়া হয়েছিল কেয়ারটেকার, সেই সময়েরও উপদেষ্টা আছে। আরেকটা হলো আপনি বলেছেন যে আগের সরকারগুলো যারা কেয়ারটেকার ছিল তারা খুব ভালো কাজ করেছে, কিন্তু আপনারা কিন্তু তাদেরকে নিয়ে 1/11-এর পরে যেটা হলো যে মঈনুদ্দিন ফখরুদ্দিন, এটা নিয়ে কিন্তু আপনাদের অনেক কথা আছে। তো এই মঈনুদ্দিনকে কিন্তু আপনারাই চিফ বানিয়েছিলেন, ঠিক আছে। সুতরাং আরেকটা হলো 15 বছর পরে, 16 বছর পরে একটা সরকার আসছে, আর 5 বছরের মাথায় একটা আসছে, আকাশ আর পাতাল ব্যবধান, 3 টাইমস। এবং হাসিনা তার এক্সট্রিমে চলে গেছে। হাসিনা বলছে I want absolute পাওয়ার, এবং ইন্ডিয়া ডিক্লেয়ার দিয়েছে, এবং হাসিনা বলেছে আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। এখন দেখেন বাংলাদেশের মানুষ, এই সরকার একটা চিঠি লিখেছে হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, ভারত কেয়ার করে না এটা উত্তর দেয়া। এবং আমাদের দেশে যখন জাকির নায়েক আসবে, একটা ইয়ে হলো, খবর চাউর হলো 28 নভেম্বর বা 29 নভেম্বর 2 দিন একটা ঢাকা একটা ঢাকার বাইরে অনুষ্ঠান করবে, তখন আমাদের একজন পররাষ্ট্র উপদেষ্টা তারা বলে আমরা তো জানি না যে আসবে, অ্যাভয়েড করতেছে। যখন রণধীর জয়সওয়াল বলল এই কথাটা যে সে তো একটা পলাতক আসামি, তাহলে তাকে আমাদেরকে আশা করি আমাদেরকে হ্যান্ড ওভার করবে, তাহলে তুমি হাসিনাকে কেন হ্যান্ড ওভার করো না? এই কথাটা বলার মতো তো এই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বা কারো নাই, কিন্তু ওই পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু সিলেক্টেড বাই বিএনপি, এবং তাকে সে বিএনপির আমলেই কিন্তু সচিব ছিল, সচিব হয়েছে ইয়ার আমলে, ওই যে পরে 1/11-এর সময়, কিন্তু বিএনপি কিন্তু তার নামটা দিয়েছে, আমরা এটা জানি। সুতরাং আমরা আসলে নিজের স্বার্থে, নিজের দলের স্বার্থে ক্ষমতা দেওয়ার জন্য যেটা করা দরকার সেটা আমরা চাই। আমরা লেভেল প্লেইং ফিল্ড এখনো চাই না। আমরা জানি এখন এমন অবস্থা আছে, তাহলে এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হোক আর 10 জন কর্মী মারা যাক, কিছু যায় আসে না, বা আমাকে ক্ষমতায় যেতে হবে রক্তের উপর দিয়ে, লাশের উপর দিয়ে।
আচ্ছা, আমাকে একটা কথা বলতে দিন। একটা কথা বলি, আপনি বলেছেন না নমিনেশনের ব্যাপারটা। দেখুন, নমিনেশনের যদি ওভারঅল দুই একটা আপনি আলোচনা করেন, এটা তো করতেই পারেন। আপনি ফজলুর রহমানের কথাটা যেটা বলছেন যে কিশোরগঞ্জে তাকে বলছেন বিতর্কিত ব্যক্তি, তাকে দেওয়া হয়েছে, বা আগে আওয়ামিলীগ করতো, আপনি এটাই বলছেন, এখন এই ধরনের লোককে কেন দেওয়া হলো? আমি আপনাকে একটু স্মরণ করিয়ে দিই, ডাক্তার শফিকুর রহমান সাহেব গণবাহিনীর সদস্য ছিলেন।